আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৬৪ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এই ছকটি পূরণ করব। চলো শুরু করি। তবে আমরা এখন থেকে যে কোনো সমস্যা নিয়ে কাজ করার সময় সেটি এই ৫ দিকের ওপর নির্ভরশীল কিনা সেটি যাচাই করে নেব, তাহলে সমাধান করতেও সুবিধা হবে। এবারে একটি কাজ করি, নতুন একটি সমস্যা নিয়ে ভাবি। ধরি নতুন একটি অপরিচিত জায়গায় আমরা ঘুরতে যাব। এই ক্ষেত্রে কোন কোন দিকের আমাদের নির্ভরশীলতা কাজ করবে আর সেই দিকগুলো ঠিক কী রকম নির্ভরশীলতা আসবে সেটি নিচের ছকে লিখে ফেলি। সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। নির্ভরশীলতার দিক অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরিক এবং পরিবেশগত। এখন এই ছকটি আমরা দেখব। নির্ভরশীলতার দিক কোন কোন দিকের উপর আমাদের নির্ভরশীল হতে হবে। উপরোক্ত সমস্যার জন্য নির্ভরশীলতার ৫টি দিকের উপর কাজ করতে হবে। প্রথমটি হলো অর্থনৈতিক। অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়ার আগে অবশ্যই অর্থনৈতিক দিকটি চিন্তা করতে হবে, কারণ অপরিচিত জায়গায় কেমন খরচ হবে তা আমরা জানি না। সামাজিক দিক। অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য ঘোরার সামাজিক অবস্থা আছে এমন জায়গায় যেতে হবে, যেখানে গেলে সমাজের মানুষের সমস্যা হবে এমন জায়গায় যাওয়া যাবে না। ব্যবহারিক দিক। অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়ার আগে আমাদের চিন্তা করতে হবে সেখানে গিয়ে আমরা ঘুরব, কি খাবো, কোথায় থাকবো ইত্যাদি। কারিগরিক দিক। অপরিচিত নতুন জায়গায় যাওয়ার পর সেখানে কি কি দর্শনীয় স্থান দেখছি তা আমার ছোট ডায়েরিতে লিখে রাখব, যাতে করে বুঝতে পারি আর কি কি দেখা বাকি আছে। পরিবেশগত দিক। অবশ্যই পরিবেশগত দিক খেয়াল রাখতে হবে, যেমন সেই জায়গার আবহাওয়া কেমন, কোনো দুর্যোগের পূর্বাভাস আছে কিনা জানতে হবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৬৮ নাম্বার পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আগামী সেশনের প্রস্তুতি। বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব। বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন ৫টি সমস্যার কথা নিচে ছকে লিখে ফেলি। চলো শুরু করি। প্রথমে দেখো যে ৫টি সমস্যা আমরা দেখব, এগুলোর প্রথমটি স্বয়ংক্রিয় পরিচ্ছন্নতা। ভ্যাকুয়াম ক্লিনার রোবট ঘরের মেঝে পরিষ্কার করতে পারে। ২ নম্বরে বাগান করা। এই রোবট গাছকে পানি দিতে পারে, মাটি আলগা করতে পারে এবং কীটনাশক ছড়িয়ে দিতে পারে। ৩ নম্বর বয়স্কদের যত্ন। বয়স্কদের জন্য বিশেষভাবে ডিজাইন করা রোবট তাদের দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে, যেমন ওষুধ খাওয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া।
চারে দেখো, ঘরের নিরাপত্তা। এই রোবট ঘরের ভিতরে এবং বাইরে অস্বাভাবিক কার্যকলাপ লক্ষ্য করলে তা স্বয়ংক্রিয়ভাবে মালিককে জানিয়ে দেয়। ৫ নম্বর দেখো, খাবার রান্না। রোবট বিভিন্ন ধরনের খাবার রান্না করতে পারে, ব্যবহারকারীদের পছন্দ অনুযায়ী খাবার তৈরি করতে পারে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৭০ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা আজকে পূরণ করব। চলো শুরু করি। সমস্যা, আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা। অ্যালগোরিদম। প্রথম ধাপ, প্রথমে রোবটটি চালু করি। দ্বিতীয় ধাপে রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখি। তৃতীয় ধাপ, যদি দেখি কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাই। আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি, আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি। চতুর্থ ধাপ, কাজ শেষ। এবারে নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম লিখে ফেলি। এই ব্যাপারগুলো, অ্যালগোরিদমগুলো তোমরা ভালো করে শিখে রাখবে, কারণ সামনে তোমাদের এগুলো অনেক বেশি প্রয়োজন হবে। এখন দেখো, আমাদের সমস্যাটি আমরা অ্যালগোরিদমের মাধ্যমে প্রকাশ করব। তোমাদের অ্যালগোরিদমও শিখে রাখতে হবে, ফ্লো চার্টও শিখে রাখতে হবে, কারণ এইচএসসিতে, আইসিটিতে এগুলোর অধ্যায় ভিত্তিক আলোচনা আছে। তোমরা যদি ওইসব জায়গায় ভালো করতে চাও তাহলে এখন থেকে ভালো করে শিখে রাখতে হবে। প্রথম ধাপ, প্রথমে রোবট চালু করি। দ্বিতীয় ধাপ, রোবটটি সামনে পেছনে দুটি ক্যামেরা দিয়ে গতিবিধি পর্যবেক্ষণ করি এবং রোবটটি সর্বোচ্চ ৩০০ মিটার গভীরে যাবে। তৃতীয় ধাপ, নদীতে কিছু আছে কিনা খুঁজবে, খুঁজে পেলে উদ্ধার করে উপরে চলে আসবে। চতুর্থ ধাপ, না পেলে নির্দিষ্ট সময় পর উপরে চলে আসবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এখানে বিভিন্ন ইনপুট আউটপুটের এই ছকটি পূরণ করব এবং বিভিন্ন সিদ্ধান্তের ধাপ পূরণ করব। এর আগে আমি তোমাদেরকে বলে রাখি, এই ফ্লো চার্টের যে তথ্যগুলো রয়েছে, যেমন প্রতীকী চিহ্ন দিয়ে কি বোঝানো হয়, এগুলো তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে। আমরা একটু করে যদি দেখে নিই, এটি দিয়ে বোঝানো হয় যে শুরু বা শেষ, এটি দিয়ে প্রসেস বোঝানো হয়, এটি দিয়ে বোঝানো হয় সিদ্ধান্ত, এবং এই চিহ্নটি দিয়ে বোঝানো হয় ইনপুট আউটপুট, বৃত্ত দিয়ে বোঝানো হয় সংযোগকারী, এবং এটি হলো প্রবাহের দিক। এই লেখাগুলো তোমরা ভালো করে পড়ে ফেলবে। চলো আমরা শুরু করি। আমাদের তৈরি করা অ্যালগোরিদমে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নেই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে এই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রেস করা হয়েছে।
এরপর সেই অনুযায়ী আমরা প্রবাহচিত্র আঁকবো। সমস্যা কি লিখবো আমরা সমস্যাটির নাম লিখে ফেলি, চলো। সমস্যা হলো ঘর পরিষ্কার করার জন্য রোবট ব্যবহার করা। দ্বিতীয় ধাপে ইনপুট প্রদান করেছি, চতুর্থ ধাপে আউটপুট পেয়েছি। এরপর দেখো বিভিন্ন সিদ্ধান্তের ধাপ, এটি কি হবে? তৃতীয় ধাপে সিদ্ধান্ত নিয়ে কার্য সম্পাদন করেছি, ময়লা থাকলে চতুর্থ ধাপে যাই, অন্যথায় পঞ্চম ধাপে যাই। এরপর দেখো বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের কাজে এক নং ধাপে কাজ শুরু করেছি এবং ৫ নং ধাপে কাজ শেষ করেছি। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এখানে বিভিন্ন ইনপুট আউটপুটের এই ছকটি পূরণ করব এবং বিভিন্ন সিদ্ধান্তের ধাপ পূরণ করব। এর আগে আমি তোমাদেরকে বলে রাখি, এই ফ্লো চার্টের যে তথ্যগুলো রয়েছে, যেমন প্রতীকী চিহ্ন দিয়ে কি বোঝানো হয়, এগুলো তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে। আমরা একটু করে যদি দেখে নিই, এটি দিয়ে বোঝানো হয় যে শুরু বা শেষ, এটি দিয়ে প্রসেস বোঝানো হয়, এটি দিয়ে বোঝানো হয় সিদ্ধান্ত, এবং এই চিহ্নটি দিয়ে বোঝানো হয় ইনপুট আউটপুট, বৃত্ত দিয়ে বোঝানো হয় সংযোগকারী, এবং এটি হলো প্রবাহের দিক। এই লেখাগুলো তোমরা ভালো করে পড়ে ফেলবে। চলো আমরা শুরু করি। আমাদের তৈরি করা অ্যালগরিদমে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নেই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে এই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রেস করা হয়েছে। এরপর সেই অনুযায়ী আমরা প্রবাহচিত্র আঁকবো। সমস্যা কি লিখবো আমরা সমস্যাটির নাম লিখে ফেলি, চলো। সমস্যা হলো ঘর পরিষ্কার করার জন্য রোবট ব্যবহার করা। দ্বিতীয় ধাপে ইনপুট প্রদান করেছি, চতুর্থ ধাপে আউটপুট পেয়েছি। এরপর দেখো বিভিন্ন সিদ্ধান্তের ধাপ, এটি কি হবে? তৃতীয় ধাপে সিদ্ধান্ত নিয়ে কার্য সম্পাদন করেছি, ময়লা থাকলে চতুর্থ ধাপে যাই, অন্যথায় পঞ্চম ধাপে যাই। এরপর দেখো বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের কাজে এক নং ধাপে কাজ শুরু করেছি এবং ৫ নং ধাপে কাজ শেষ করেছি। এরপর দেখো আমাদের প্রবাহ চিত্র। আমাদের প্রবাহ চিত্রের মধ্যে প্রথমে আমরা শুরুর জন্য আমরা জানি প্রবাহ চিত্রের শুরুর চিহ্ন হলো এমন এবং শেষের চিহ্নটাও এমন। এরপরে হলো যে ক্যামেরায় ঘরের পরিস্থিতি শনাক্ত করি। এরপর দেখো এরপরের ধাপে ময়লা কি শনাক্ত? হ্যাঁ। এদিকে প্রবাহ চিত্রের আমরা একটি চিহ্ন ব্যবহার করেছি, এই চিহ্ন দিয়ে বোঝানো হবে শনাক্ত হয়েছে, আর এই চিহ্ন দিয়ে বোঝানো হবে না হয়নি। ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ঘর পরিষ্কার করি, প্রবাহ চিত্র এটি শেষ। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো।
এখন আমরা শুরু করব তোমাদের ৭৮ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে আগে কিছু দেখে নাও। শুরু, ক ইকুয়াল ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ, যদি ক ইকুয়াল হ্যাঁ হয় আগুন নিভাই, এরপর শেষ, অন্যথায় শেষ। তাহলে কত সহজে একটি সুডো কোড দিয়ে আমরা পুরো কাজটি দেখিয়ে দিলাম। এবার আমরা একইভাবে নিজেদের দলে তৈরি করা প্রবাহ চিত্রকে সুডো কোড রূপান্তর করে ফেলি। তাহলে আমরা একটু আগে যে প্রবাহ চিত্রটি করেছিলাম বা এর আগে যে ছক ছিল প্রবাহ চিত্রের, সেটিকে আমরা এখন সুডো কোডে রূপান্তর করব। চলো দেখি। প্রথমে দেখো ক ইকুয়াল ক্যামেরা, যদি ক ইকুয়াল হ্যাঁ হয় ময়লা পরিষ্কার করি, এরপরে শেষ, অন্যথায় শেষ। এই প্রবাহ চিত্রকে আমরা সুডো কোডে রূপান্তর করে ফেললাম। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৮১ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে বলা হয়েছে আগের পাতার প্রতীকগুলো কেটে নিজেদের মতো রোবট বানাই। এখন আমাদের করতে হবে, এখানে আমাদেরকে কিছু প্রতীক দেওয়া রয়েছে, এই দেখো এগুলো, এইসব চিত্রগুলো বা এগুলো ব্যবহার করে আমাদের একটি রোবট বানাতে হবে। পছন্দ মতো কাগজের রোবট তৈরি করে ফেলো। মজার জিনিস হচ্ছে আমরা নিজেরা এই কাজটা করছি, তাই এই প্রবাহ চিত্রের দেওয়া নির্দেশনা অনুসরণ করে পছন্দ মতো প্রতীকী কেটে কাগজের রোবট তৈরি করে নিচ্ছি। তবে কম্পিউটার নিজে এমনভাবে পছন্দ মতো প্রতীকী আলাদা করে নিতে পারত না। এটি করার জন্য কম্পিউটারকে আগে থেকে শিখিয়ে নিতে হয় কোনটা কি প্রতীক ও দেখতে কেমন। চলো আমরা এই প্রতীকগুলো ব্যবহার করে একটি রোবট বানাই। প্রথমে এখান থেকে প্রতীকীগুলো ব্যবহার করে একটি রোবট তুমি এভাবে এঁকে ফেলতে পারো। এই দেখো, এরপর রোবটের হলো হাত পা, এই প্রতীকীগুলো ব্যবহার করে এভাবে একটি রোবট এঁকে ফেলতে পারো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৮৩ নম্বর পৃষ্ঠা থেকে। ৮৩ এবং ৮৪-র এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। সেশন ৮, রোবটে সুডোকোড চালাই। গত দুটি সেশনে প্রবাহচিত্র অনুসরণ করে আমরা নিজেদের নির্বাচন করা সমস্যার সমাধান থেকে সুডোকোড তৈরি করেছি এবং পাশাপাশি একটি কাগজের রোবট তৈরি করেছি। কিন্তু আমাদের তৈরি করা সুডোকোড ঠিক আছে কিনা বা সেটি আসলে রোবটের বোধগম্য হয়েছে কিনা সেটি তো যাচাই করতে হবে। তাই এবারে আমরা রোবটে সুডোকোড চালানোর জন্য একটি খেলা খেলব। প্রথমেই আমরা এই খেলার নিয়ম জেনে নেই। প্রথমে দুটি করে দল পরস্পর মুখোমুখি হবে। তাদের হাতে নিজেদের তৈরি করা সুডোকোড ও নিজেদের দলের কাগজের রোবট থাকবে। 2, এবারে শুরু হবে মজার খেলা। একটি দলে তাদের তৈরি সুডোকোড অন্য দলটির কাছে হস্তান্তর করবে। পাশাপাশি কোনো সমস্যার সমাধানের জন্য সুডোকোডটি তৈরি করা হচ্ছিল। 3, অন্য দলের থেকে আসা সুডোকোড পাওয়ার পর আমরা রোবটের অভিনয় করব, নিজেকে রোবট হিসেবে চিন্তা করব। 4, আমি যদি রোবট হতাম তাহলে আমার কাছে থাকা বর্তমান সুডোকোড অনুসরণ করে কি নির্ধারিত সেই সমস্যা আসলে সমাধান করতে পারতাম। আমরা সেটি যাচাই করে দেখব। 5, সুডোকোডে দেওয়া প্রতিটি ধাপ অনুসরণ করে কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারলে নিচের ছকটি পূরণ করে ফেলব। প্রশ্ন যাচাই হ্যাঁ বা না লিখি। পুরো সুডোকোডটি কি বুঝতে পেরেছি? হ্যাঁ, বুঝতে পেরেছি। সুডোকোড অনুসরণ করে পুরো কাজ কি করা গেছে? হ্যাঁ, করা গেছে। সুডোকোডে কোনো নির্দিষ্ট ইনপুট বা আউটপুট কি পেয়েছি? হ্যাঁ, পেয়েছি। সুডোকোডে কোথাও কি কোনো সিদ্ধান্ত নিতে হচ্ছে? হ্যাঁ, হচ্ছে। আমাদের কি মনে হয় এর চেয়ে আরও কম ধাপে পুরো সুডোকোড সম্পন্ন করা যেত? না। সুডোকোডে এমন কোনো ধাপ কি বাদ পড়েছে যেটা অবশ্যই প্রয়োজনীয় ছিল? না।